সিউড়ি ২ ব্লকে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব কিছুতেই কাটছে না, একটার পর একটা ঘটনা তা প্রকাশ্যে আসছে। সম্প্রতি ব্লক সভাপতি নুরুল ইসলামের বিরুদ্ধে একটি অভিযোগ তুলেছেন তার বিরোধী গোষ্ঠীর মানুষজন। তাদের অভিযোগ, বনসংখ্যা অঞ্চলের মাধাইপুর গ্রামের আদিবাসীদের শ্মশান ও পুকুর পাড়ের ১০ লক্ষ টাকার অধিক গাছ ব্লক সভাপতির নির্দেশে লোকাল অন্যায়ভাবে বিক্রি করে দেওয়া হয়েছে। আদিবাসীদের কোনো টাকাই দেওয়া হয়নি। সেই সব আদিবাসীদের একজোট করে অপর গোষ্ঠীর ব্লক কার্যকারী সভাপতি অশ্বিনী মণ্ডল বেশ কিছু অভিযোগ এনেছেন।
২ নম্বর ব্লকে যে বনসংখ্যা অঞ্চলটা আছে না, ওই বনসংখ্যা অঞ্চলে আমাদের মাইপুর বলে যে সংসদটা রয়েছে, ওই সংসদে একটা আদিবাসী পাড়া আছে। সেই আদিবাসী পাড়ার যারা রয়েছে আর কি, তারাই আজকে ওইখানকার কিছু সমস্যা নিয়ে আমাদের পার্টি অফিসে এসে আমাদেরকে বলে গেল। সমস্যাগুলো হচ্ছে, বর্তমানে আমাদের ব্লকে যিনি দায়িত্বে রয়েছেন, যারা এই সমস্যাগুলো সৃষ্টি করছে তারা কিন্তু তার সঙ্গেই রয়েছে, মানে তার জন্যেই কিন্তু এই সমস্যাগুলো সৃষ্টি হয়েছে আমার মনে হচ্ছে। তার যদি মদত না থাকে তাহলে ওইখানে যারা বর্তমানে নেতৃত্বে রয়েছে তারা এইভাবে আদিবাসীদের উপরে অত্যাচার, তাদের অধিকার ছিনিয়ে নেওয়া কোনোদিনই করতে পারে না। এদের নেতৃত্বে কিন্তু ওইখানে এই সমস্যাগুলো সৃষ্টি হয়েছে। তারপরে আদিবাসীদের যে ওখানে একটা শ্মশান আছে, সেই শ্মশানের যে একটা জায়গা, সেই জায়গা কেটে নিয়ে মাঠ তৈরি করেছে এবং ওই জায়গাগুলোর মধ্যে আদিবাসীদের লাগানো গাছ ছিল বেশ কয়েক লক্ষ টাকা। ওই তিনজন গাছগুলো কেটেছে এবং তারা টাকা পয়সা তারাই নিয়েছে। আদিবাসীদের সঙ্গে কোনো পরামর্শ নয়, আদিবাসীদেরকে কোনো আলোচনা নয়, কোনো পয়সাপাতি দেওয়া নয়, একরকম গায়ের জোরে।
যদিও এসব অভিযোগ একটাও সত্যি নয় বলে দাবি ব্লক সভাপতি নুরুল ইসলামের।
এগুলো কি বলবো, এটাও ক্রিয়েট করা হচ্ছে। 2020 সালে আপনারা নিজেরা গিয়েছিলেন আজকে রিপোর্টারদের মধ্যে থেকে, 2020 সালে একটি শ্মশানে আদিবাসীদের গাছ ছিল, তার পাশে সরজিৎ ঘোষের জায়গা ছিল। এখানে কোনো সরকারি কোনো ব্যাপার নেই, এখানে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি এসবের কোনো গল্প নেই, একদম ব্যক্তি মালিকানার বিষয়। এখানে আদিবাসীদের শ্মশান মাইপুরে, তার পাশে এখন যে অঞ্চল সভাপতি আছে বনসংখ্যা সরজিৎ ঘোষ, তার একটা জায়গা আছে, সমানে গাছ লাগানো আছে সেই জায়গায়। সরজিৎ ঘোষ তার ওই জায়গায় গাছ কাটতে গিয়ে শ্মশানের কিছু গাছ কেটে ফেলে, আদিবাসীরা আপত্তি জানায়।
এবং যাই হোক, এটা নিয়ে অনেক বিরোধিতা হয়, প্রতিবাদ হয়। পরবর্তীতে আমাদের ওখানকার যে স্থানীয় নেতৃত্ব যারা আছে, ওখানকার বুথের নেতা, তারা আদিবাসীদের সঙ্গে সরজিৎ ঘোষকে বসিয়ে যে পরিমাণের গাছ ও কেটে নিয়েছিল তার মূল্য হিসেবে টাকা আদিবাসীদের ফেরত দিতে বাধ্য করিয়েছে। এইটাকে কি সুন্দর একটা গল্প বানিয়ে কি তৈরি করা হচ্ছে। 2020 সালের ঘটনা, এখানে কোনো পঞ্চায়েতের বিষয়ই নয়।
গত প্রায় 6 মাস ধরে এই সিউড়ি ২ ব্লকে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে ফাটল দেখা দিচ্ছে। ব্লক সভাপতি তথা জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নুরুল ইসলামের এতদিনের শক্তপোক্ত সংগঠনের ফাটল ধরেছে। বর্তমানে তাকে সভাধিপতি কাজল শেখের অনুগামী হিসেবে চেনা যায়। কদিন আগেই ব্লক অফিসে তালা মেরে ব্লক সভাপতিকেই ঢুকতে দেয়নি বাকিরা। নিজের তৈরি ব্লক অফিসে এখন আর যেতে পারছেন না নুরুল।
সেখানে দেখা যাচ্ছে যে যেহেতু আমি যাই বা যাব, তাই আমি যাতে আর না আসতে পারি তার জন্য একটা নতুন তালা লাগিয়ে দেওয়া হয়েছে, যে তালার চাবি আমার কাছে নেই। এবং এটা জেনে রাখবেন, সমস্ত পরামর্শটাই বোলপুরের।
না, তার মানে কি আপনাকে পার্টি অফিস থেকে বের করে দিয়েছে?
না, আমাকে বের কোনোদিন করেনি। আমি যাতে এসে অস্বস্তিতে পড়ি, আমি যাতে এসে ঢুকতে না পারি, এসে দেখি তালা লাগালো, নতুন তালা, আমার চাবি আর ওই তালা খুলবে না, ব্যাপারটা এরকম।
আর এরপরেই বোলপুরের নেতাদের দিকে আঙুল তুলে ক্ষোভ উগরে দিলেন তিনি। তার ইঙ্গিত পরিষ্কারভাবেই যে জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের দিকে, তা বুঝতে বাকি থাকছে না কারোরই।
তো বিরোধী রাজনৈতিক দলকে ফায়দা তুলে দেওয়ার জন্য কেন নিজেদের মধ্যে এই দ্বন্দ্ব তৈরি করার একটা অপচেষ্টা যেটা বোলপুর থেকে হচ্ছে, এটা কি অন্যায় নয়?
আপনি অনেকবার বোলপুর বোলপুর করেছেন, স্পেসিফিক কে আছে?
বোলপুর থেকে বলতে হ্যাঁ,
এটা আপনাদের বুঝে নিতে হবে।
না, বোঝার কিছু নেই, অনেকে থাকে, মন্ত্রী থেকে সভাপতি অনেকে থাকে, স্পেসিফিক কে আছে?
আপনারা সাংবাদিক মানুষ, আমি বলি এটা আপনারা সাংবাদিক মানুষ, আপনারা এগুলো বোঝেন এবং জানেন। এখানে বোলপুর থেকে একটা সমস্যা যে তৈরি হচ্ছে এটা তো আপনারা লক্ষ্য করেছেন, এবং এত ঔদ্ধত্য এবং অহংকারের মধ্যে থেকে দলের থেকে নিজেকে বড় ভেবে।
এখন সিউড়ি ২ ব্লকের তৃণমূলের যে লড়াই, তা আদেও থামে কিনা সেটাই দেখার বিষয়।
The Sahaj Path, সহজ কথা, সঠিক তথ্য।